খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। যদি আপনার সময় হয় বা যদি আপনার এই ভিডিওটি দেখার আগ্রহ থাকে বা আলোচনা শোনার যদি কোনো মানে ইচ্ছা থাকে, তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই শুনবেন। এটা আমাদের জন্য, আপনাদের জন্য, নতুন নতুন ভাই যারা আমরা আছি, নতুন পেজ ক্রিয়েট যারা করেছি এবং কাজ শুরু করে দিয়েছি, তাদের জন্য কিন্তু আমার এই কথা। আমি যেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করি এগুলো কিন্তু সমস্ত আমার নিতান্তই আমার অভিজ্ঞতা এবং বাস্তবতা, এগুলোর সাথে মিল রেখে কিন্তু আমি সবসময় কন্টেন্ট আপনাদের মাঝে আমি উপহার দিই। তো বিষয় হলো, পেজ নতুন খুলেছেন, নতুন পেজ যারা খুলেছেন বা বিগত কাজ করে এসেছেন, আমি নিজেও নতুন, এবং নতুন নতুন বলেই যে সব কিছু নতুনেরাই যে শিখবে পুরানরা শিখবে না তা না। পুরানরা ভাই অনেক কিছু জানতো, অনেক কিছু জানতো বা জানতো না, বা জেনে হোক না জেনে হোক অনেক কথাই বলেছে। এগুলো শুনে শুনে আমরা নতুন নতুন ইউজারদের যে আমরা হয়তো উপকার হয়েছে, কারো অপকার হয়েছে, তা যাই হোক, আমাদের বিভিন্ন সময় বা অনেক সময় কিন্তু আমরা নষ্ট করেছি, আর একটি সময় কিন্তু আমরা নষ্ট করতে চাচ্ছি না। আপনি আপনার পেজ নিয়ে কাজ করতেছেন, কি আপনি চাইবেন যে আপনার পেজ কখনো হারিয়ে যাক বা আপনার পেজটা কখনো সাসপেন্ড হয়ে যাক, এটা আপনি চাইবেন না। আপনি প্রোফাইল নিয়ে কাজ করতেছেন, আপনি কখনোই চাইবেন না যে আমার এই 6 মাস 1 বছর বিগত দিনগুলোতে আমি যেগুলো পরিশ্রম করে এসেছি এই পরিশ্রমগুলো যেন আমার বৃথা না যায়। তাই বৃথা যেন না যায় তাহলে সে অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আপনি এখানে কাজ করতেছেন, আপনাকে সফল হতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে রুটিন মাফিক কাজ করতে হবে। আপনাকে একটা উদাহরণস্বরূপ বলি যে আপনি যখন পরীক্ষার হলে যান, আপনার অ্যাডমিট কার্ড যখন নিয়ে যান, অ্যাডমিট ছাড়া কি আপনাকে আপনার হলে ঢুকতে দেয়? দেয় না। আবার আপনার পরীক্ষা আজকে এক সাবজেক্ট, আর অন্য তারিখে অন্য সাবজেক্ট, এই উলট পালট করে ওই তারিখেরটা এই তারিখে বা এই তারিখেরটা সে তারিখে, এইভাবে কি আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে? না, কখনোই থাকে না। তাহলে আপনাকে এখানে কি রুলস মেনে কাজ করতে হয়, রুলস মানতে হবে এবং নিয়ম নীতি এবং আপনার রুটিন মাফিক কাজ করতে হবে। ঠিক তেমনি ফেসবুকে এখানে এসেছেন মানে এখানেও আপনাকে এই রুটিন মাফিক কাজ করতে হবে। এখানে সবসময় আপনাকে রুটিন অনুযায়ী, অর্থাৎ সকালবেলা আপনি কি দিয়ে ভাত খাবেন, দুপুরবেলা কি খাবেন, রাত্রে কি খাবেন, এসবেরও কিন্তু সাংসারিক একটা প্ল্যান থাকে, সবার মাথাতেই কিন্তু এরকম একটা প্ল্যান থাকে। তাই আপনি এখানে সকালে ঘুম থেকে উঠেছেন মানে আপনার মাথায় প্ল্যান থাকতে হবে যে সকালবেলা আমি কোন ভিডিও পোস্ট করব বা কোন ধরনের টপিক নিয়ে সকালবেলা আমি আলোচনা করব, দুপুরবেলা কোন আলোচনা করব, রাত্রে কোনটা আলোচনা করব এবং কি করতে হবে ইত্যাদি ইত্যাদি বিষয়, এগুলো আপনার মাথার মধ্যে কিন্তু প্ল্যান থাকতে হবে। এবং এই প্ল্যান অনুযায়ী আপনি উড়ে ধুড়া এই পোস্ট করতেছেন তো পোস্ট করতেছেনই, সময়ে কোনো গ্যাপ নাই, মন্তব্য করতেছেন তো মন্তব্য করতেছেনই, সময়সূচি দেখতেছেন না, ভাই এভাবে তো কোনো কাজ হবে না, এভাবে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি এখানে কি ধরনের ভিডিও ক্রিয়েট করেন এবং কি ধরনের ভিডিও আপনার অডিয়েন্সের কাছে পছন্দ, আপনি যে কোনো একটা সাবজেক্ট নিয়ে কাজ করেন, আপনি এক সময় দিবেন রান্নার ভিডিও, আরেক সময় দিবেন তরকারির ভিডিও, আবার আরেক সময় দিবেন গরুর হাটের ভিডিও, মাছের বাজারের ভিডিও ইত্যাদি ইত্যাদি। এগুলো ভিডিও না দিয়ে যে কোনো একটা টপিক নিয়ে আপনি এখানে কাজ করবেন, আপনি সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।